আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বুক সেলফের ভিডিওর জন্য কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে কল দিয়ে বলেন, আবার WhatsApp এও লেখেন যে ভাই বুক সেলফের পিক দেন। তো যখন আমার কোনো প্রোডাক্ট অর্ডার হয়, সবগুলো তো ভিডিও করা সম্ভব হয় না, বাট স্পেশালি আপনারা জানেন আমি কিন্তু হোয়াইট লাভার। হোয়াইট কোনো প্রোডাক্ট আমি খুব কম, অনেক আগে দুই হাজার বাইশ সালে কিছু আমি করেছিলাম একজনের বাসার জন্য, এবং তারপরে ওই ফাঁকে ফাঁকে কিন্তু আমি করেছি যখনই হোয়াইট কালার হয়েছে। যেমন নাটোর সিংড়াতে একটা মনে পড়তেছে, এক আপু আমার কাছ থেকে নিয়েছিলেন ঈদের ঠিক আগে গত বছর। তো এবার একটি প্রোডাক্ট কুমিল্লা থেকে অর্ডার করেছেন আমাদের কাছে। তো ওনার নাম হচ্ছে কাজী ফাইজুল্লাহ ভাই, এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি কুমিল্লা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে এবং প্রোডাক্টের কিছু দাম উনি আগে অ্যাডভান্স করে দিয়েছেন, তার সাথে প্রোডাক্টটি আমরা প্যাকেজিং করে ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করব। তো দর্শক, এটা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট, হাইট ছয় ফিট এবং দৈর্ঘ্য চার ফিট এবং ডিপ, ভিতরের এই যে ডিপ, এটাকে আমরা ডিপ বলি, টেবিল হলে এটাকে প্রস্থ বলি, এবং এরকম টাওয়ার বা সেলফ সিস্টেম হলে এটাকে আমরা বলি হচ্ছে ডিপ। তো এই যে প্রস্থ এবং ডিপ, এটাতে ওনাকে ভুল করে। তো আমরা এই ফার্নিচারের ক্ষেত্রে আপনারা বুঝবেন দৈর্ঘ্য, এটা লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, হাইট উচ্চতাটা হচ্ছে আমরা বলি হাইট উচ্চতা, এবং এটা হচ্ছে ডিপ। ওকে, ডিপটা আছে বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট। এবং এখানে টোটালি সেলফ দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা, অর্থাৎ পাঁচটা সেলফ আছে। নিচেরটা ক্যাবিনেট, নিচেরটা একদম স্কার্টিং সহ পনেরো ইঞ্চি উচ্চতায় আছে। পাল্লাগুলো একটু বড় হয়ে গেছে, কারণ ভাইয়া বড় পাল্লা চাচ্ছে, মানে দুইটা পাল্লাই চেয়েছেন। দুইটা ক্যাবিনেট আমরা আলাদা করে দিয়েছি, যেটাতে আমরা কবজা লাগিয়েছি, দুইটা কবজা লাগানো হয়েছে এবং দুটা ক্যাবিনেট আমরা আলাদা করে দিয়েছি। তো এই যে দুইটা ক্যাবিনেট আলাদা করে দিয়েছি, এটাতে আলাদা করে জিনিস রাখতে পারবেন, এটাতেও আলাদা করে জিনিস রাখতে পারবেন, এবং দুইটা মিলায় কিন্তু লক একটাই। ওকে, এই যে লক করে দিলে এটাও খুলবে না, এটাও খুলবে না। তো এখানে আমরা চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং একটি জেস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে সেলফগুলান, এখানে দেখুন উনি আমাকে কিন্তু একটা ছবি পাঠিয়েছিলেন, এবং আপনারা ঠিক স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন এই সাইডে দেখুন বাম পাশে নিচে, এইরকম উনি কিন্তু আমাকে ছবি পাঠিয়েছিলেন। এমন না যে এরকম ছবি পাঠিয়ে আমাকে অর্ডার করতে হবে, আমরা বুঝেও যাই, বাট উনি স্মার্ট কাজ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ওনার মনে হয়েছে যে এভাবে দিলে আমরা বুঝবো ভালোভাবে, উনি কিন্তু এটা করে দিয়েছেন, একটা গ্রাফিক্স ডিজাইন দিয়েছেন, আমরা সেভাবে এটা বানিয়েছি। তো নিচে থেকে পনেরো ইঞ্চি বাদ দিয়ে বাকি যেই সেলফগুলো আছে এগুলোর হাইট কিন্তু সাড়ে দশ ইঞ্চি করে। আপনারা যদি চান অর্ডার করতে তাহলে আপনারা এটা কম বেশি করে নিতে পারবেন। এবং এখানে এগুলো এক একটা কিন্তু আছে এক ফিট করে, অর্থাৎ বারো ইঞ্চি। মাঝখানের এই সেলফগুলো আছে একুশ ইঞ্চি করে, এবং একদম যে নিচের দিকে, এই যে উপরের দিকে এখানে দেখুন দুটো বড় সেলফ, এই যে এটা এবং এটা, এগুলো বাইশ ইঞ্চি করে আছে। এবং উপরের এটা, মিডিলের এটা এবং এটা, এবং তার তার নিচে তো নাই, এই যে এটা, এই তিনটা সেলফ আছে একুশ ইঞ্চি করে, একুশ ইঞ্চি বাই সাড়ে দশ ইঞ্চি করে। যে কোনো কাজের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন, ক্রেস্ট রাখার জন্য, ফাইলের ফাইল রাখার জন্য, বুকস রাখার জন্য, যে কোনো কিছু রাখলে কিন্তু এটা সুন্দর লাগবে। যদিও সামনে গ্লাস নাই, আর এখন গ্লাস ছাড়াই চলে।
তো এটা সম্পর্কে বিস্তারিত বলার কিছু নাই। বোর্ডটা হচ্ছে সিক্সটিন এম এম থিকনেস, ষোলো মিলিমিটার, এ গ্রেড সুপার কোম্পানির হোয়াইট কালার, এবং ইডিজি ব্যান্ড যেটা লাগানো হয়েছে এটা হচ্ছে zero point five M M. এটা হচ্ছে হোয়াইট কালারই ইডিজি ব্যান্ডটা লাগিয়েছি আমরা। এর আগে যেগুলো বানিয়েছিলাম সেগুলোতে ব্ল্যাক দিয়েছিলাম, বাট নাটোরে যে প্রোডাক্টটা তৈরি করেছিলাম ওটাতেও হোয়াইট দিয়েছি, এটাতেও হোয়াইট দিয়েছি। আঠা, স্ক্রু সব কিছু এ গ্রেড কোয়ালিটিরই ব্যবহার করা হয়েছে। প্রোডাক্টটির দাম আমি বলবো, তার আগে আরেকবার বলি, এটা হচ্ছে একটি বুক সেলফ, একটা সুন্দর বুক সেলফ, যেটার উচ্চতা হচ্ছে ছয় ফিট অর্থাৎ বাহাত্তর ইঞ্চি, দৈর্ঘ্য চার ফিট আটচল্লিশ ইঞ্চি, ডিপ হচ্ছে বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন, চাইলে এইটা আরেকটু উপরে নিতে পারেন, পাল্লাটা উপরের দিকে নিতে পারেন। নিচে পনেরো ইঞ্চি উচ্চতায় পাল্লা, তারপরে সাড়ে দশ ইঞ্চি করে এক একটা সেলফ পাবেন, জায়গা পাবেন অ্যাকুরেট এবং কাস্টমাইজ, ফুললি একটা কাস্টমাইজ প্রোডাক্ট, যেটা চলে যাবে কুমিল্লাতে, কুমিল্লা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে এসে উনি এটা নিয়ে যাবে। ফার্নিচার হোম ডেলিভারি হয় না বলবো না, বাট ফার্নিচারের হোম ডেলিভারির খরচ অনেক বেশি। তার চাইতে আপনারা এসে দেখে যখন প্রোডাক্টটি যাবে, কল দেওয়া হবে, আসলে দেখে প্রোডাক্টটি দেখবেন খুব কম খরচে, তাদের নিজেদেরই ঠেলা গাড়ি ভ্যান থাকে, সে ভ্যানে করে কিন্তু আপনারা প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটির ডেলিভারি চার্জ হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা এবং এই প্রোডাক্টটি যেটা আছে, এই এটার যেটার প্যাকেজিং কস্ট, আরও যে কস্ট আমাদের এখান থেকে যে দূরের, এগুলো কিন্তু আমরা কোনো কখনোই ক্যালকুলেট করি না। আমাদের উদ্দেশ্য হচ্ছে ফার্নিচারটা সেল করা। তো প্রোডাক্টটির দাম হচ্ছে নয় হাজার সাতশো টাকা। এটার কিন্তু পেছনেও ষোলো মিলিমিটার বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, ওকে, that's why এটার রেটটা একটু বেড়েছে। আর হোয়াইট বোর্ডের দাম, এটা এগুলাকে বলা হয় হচ্ছে ফ্যান্টাসি কালার, যেমন এই হোয়াইট, রেড, ব্লু, এগুলো আসলে ফ্যান্টাসি কালার, সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, থাকলেও এই গ্রেডগুলো থাকে না। That's why এগুলো পাওয়া একটু কষ্টকর হয়, বাট আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে কোয়ালিটি অনুযায়ী বানিয়ে দেবো। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের Dhaka Furniture Bazar, Joypurhat সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমার জায়গাটা কনজাস্টেড, আমি যে পিছনে যাচ্ছি বাথরুমের গেট খুলে দিয়ে পেছনে গিয়ে কিন্তু আমি ভিডিও করছি। একটাই উদ্দেশ্য, আপনাদেরকে প্রোডাক্টটি ঠিক মতো দেখাবো। তো এই ছিল দর্শক নয় হাজার সাতশো টাকা একটা সুন্দর ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির হোয়াইট কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, অল অল পার্টস মেলা ষোলো মিলিমিটার, পেছনে সামনে নিচে সব জায়গায় ষোলো মিলিমিটার। এবং এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টটি চলে যাচ্ছে কুমিল্লাতে। কুমিল্লাবাসীকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অন্যরা কবে আমাকে অর্ডার করছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এটার সাথে আরেকটা ক্যাশ টেবিল আছে, অফিস টেবিল, যে এটা এটা রিভিউ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করবেন, যাতে করে নোটিফিকেশানটা তাড়াতাড়ি পান, ভিডিওটি দেখে নিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা কি করবেন, আমি তো নতুন, ফেসবুকে মনে হয় ফলো দিতে হয়, ফলো দিবেন এবং একটি লাইক করে দিবেন এবং পারলে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।